শরীফার কোনো খোঁজ না পেয়ে শরীফ মন খারাপ করে সেই ঝিলের পাড়ে যায়। সেখানে যে পাসারা করে এবং সে এক সময় সেই পাথরটার উপরেই বসে বসে ভাবে, শরীফা, তোমাকে না দেখে তো আমার এক সেকেন্ডও ভালো লাগে না। কি জাদু করেছো আমি জানি না। ঘরে মন বসে না, খেতে মন চায় না, কি যে করব। না, আমাকে ভালো লাগছে না, মনে কোনো সুখ শান্তি পাইতেছি না। কি যে হয়েছে কিছু বুঝতে পারতেছি না। শরীফা, তোমাকে কি আর আমি আর দেখতে পারবো না? তুমি কি কোনো কারণে আমার উপর রাগ করেছো? একটা বার আসো, তোমার সঙ্গে একটু দেখা করি।
মা শরীফা, শরীফা কথা কো। শরীফা তো লড়ে না, শরীফার গাড়া শক্ত হয়েছে। শরীফার বাবা জলদি আবো, দেখো শরীফার গাড় শক্ত হয়ে গেছে। শরীফার কি হয়েছে?
ও মা শরীফা, তোর কি হলো মা?
মা জননীরা কান্দাকাটি করেন না, আপনারা ধৈর্য ধরেন এবং দোয়া করেন। মাকে বেশিক্ষণ উপরে রাখা ঠিক না।
এই যে ছোট ভাই, দাঁড়াও, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। তুমি কি দক্ষিণ পাড়া শরীফাকে চেনো, যে কলেজে লেখাপড়া করতো? তুমি কি চেনো? চিনলে বলো।
হ্যাঁ ভাইয়া, শরীফা আপুকে তো চিনি। সে তো আজকে সকালে মারা গিয়েছে, আপনি জানেন না?
এই কথা শুনে শরীফ হতভম্ব হয়ে গেল এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরা শুরু হয়ে গেল। সে আর এক মিনিটও দেরি করল না, সোজাসুজি সে তার বাড়িতে চলে গেল। কি হলো, কেমনে হলো, সে কিছুই বুঝতে পারল না।
তার মনটা আজকে অনেক খারাপ। সে খুব ভালোবাসত শরীফাকে।
আল্লাহ, তুমি আমার শরীফাকে আমার কাছ থেকে উঠিয়ে নিয়েছো, তুমি আমাকে উঠিয়ে নাও। ও আল্লাহ রে, বুকের ভেতর সেই ব্যথা করতেছে আল্লাহ।
কি যেন শব্দ আসলো শরীফের ঘর থেকে, যাই দেখি তো। শরীফ বাবা, কি হয়েছে? তুই এনে পড়ে রয়েছিস কে? হ্যাঁ বাবা, কে বাবা শরীফ, শরীফ তুই লড়াচড়া করে না। ও আল্লাহ দি, আমার শরীফ আর মাসে নাই রে। আল্লাহ, কি হলো রে, কি সর্বনাশটাই হলো আল্লাহ।